আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা সোরা মুলকের ১৯ নং আয়াত পর্যন্ত শিখেছি এবং নং আয়াত সহায় শুদ্ধ বা বার্কা শিব্য বিষ্ণ নং আয়াত শেখার আগে আমরা আটটি বিষয় সম্পর্কে জানবো যে আটটি বিষয় সম্পর্কে জানলে আমরা দ্রুত কোরান পড়তে পারব আর না জানলে আমরা কোনো দিন কোরআন পড়তে পারব না এই জন্য আমরা প্রথমে আটটি বিষয় জানে আসি আর আটটি বিষয় জানার আগে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটু লাইক করে দিবেন আমরা ভিডিও শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে আটটি বিষয় এক নম্বর হল হরফ অর্থাৎ মাখার যুগে হরফ আপনাকে উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে হবে দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ ছয়টি হরফ এই ছয়টি হরফ একটু কঠিন এ গুরুত্বপূর্ণ যেমন দেখেন সা হা জাল জা জ আইন জিন্দে সা জাল এবং জ এই তিনটি হরফ জিভার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে যেমন দেখেন সা জাল জ নরম হলে না নরম করছর করতে হবে আর হা ছেড়ে দিয়ে যা ঝিঝিরাও আছে আইন চাপ দেয় আইন এইগুলো একটু গুরুত্বপূর্ণ ছয়টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পরে নিবেন দুই নম্বর হলো হরকত হরকত তাড়াতাড়ি পড়তে হবে হরকত কী হয় তাড়াতাড়ি পড়তে হয় যেমন দেখেন হরকত কাকে বলে এই যে এক জবর এক জের এক পেসকে কী বলা হয় হরকত বলা হয় হরকত হচ্ছে তাড়াতাড়ি হয় যেমন দেখেন এই যে বাজর বা বাজেরবি বা পেশ বু বা বি বু আমরা অনেক সময় বলি বাবি বু অনেক বলি না না ওইটা হবে না বলতে হবে বাবি বু তাড়াতাড়ি বলতে হবে তিন নম্বর তানমিন তানমিন সম্পর্কে জানতে হবে তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি করতে হবে তানমিন দেখেন দুই জবর দুই যে দুই পেজকে কি বলা হয় তানমিন বলা হয় আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয় যেমন দেখেন বা আলি বালি দুই জোর বান বা দুই জের বিন বা দুই পেজ বুন বানবিন বুন বিন বুন এরপর আসুন জজম জজম খুব গুরুত্বপূর্ণ যজম দেখেন যজম অর্থ মিলেয়া পড়তে হবে যজম কী করতে হবে মিলেয়া পড়তে হবে কার সাথে ডানদিকে হরকতের সঙ্গে হরকত ওই যে বলছিলাম একযোপরে এক জায়গায় হরক বলা হয় এই হর্কতের পরে যদি যজম থাকে তাহলে মিলেয়া পড়তে হবে এতে যজম দুইভাবে আসে তখন এভাবেও আসে আবার এভাবেও আসে যেমন দেখেন হামযাতাজবর আত হামযাতাজবর আঠ ক্লিয়ার এরপর আসুন পাঁচ নাম্বার তাসদিত তাসদিত দুই বা উচ্চারণ হয় কয়বার দুই বা উচ্চারণ হয় এই যে তিন চিহ্ন হলে কি তাসদিদ এই তিনটা এক দুই তিন এই তিন চিহ্ন হলে তাসদিদ তাসদিদ উচ্চারণ কি করতে হবে মিলা দুই বা মিলা পড়তে হবে যেমন দেখেন হামজা বা জবর আব বা জবর বা আব্বা আব্বা তাসদিদ গেল এরপর আসুন ছয় নাম্বার হলো মাত অর্থাৎ টেনে পড়তে হয় মাত তো টেনে পড়া যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হর্বর খারা জবর খারাজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে একালিপ আলিপকে টেনে পড়ব সে হরটায়েনে পড়বে একালিপ আবার জবরের বাম্পাসে খালে লিপ পেশের বাম্পাস জছন লোয়াও জের বাম্পাস দোষন ইয়া থাকে তাহলে সেখানে আমরা একালিপকে টেনে পড়ব না মার দে তবে আই কি নাম মার দে তবে আই দুইটাকে বলে আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিচি চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিপ টেনে পড়বো মাদ মুন ফাঁসিল আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিপ টেনে পড়ব নাম হলে মধ্যে মুতাসিল ক্লিয়ার মাত আমরা জানতে পারলাম এরপর আসুন গুন্না যেটা গুরুত্বপূর্ণ গুন্না আবার তিন প্রকার পরা যায় একটা হলো নু অজীব গুন্না নুন সাকিন তানমিন গুন্না এবং মিমসাকিন গুন্না ওয়াজিব গুন্না দেখেন যদি হরকতের বামে যদি নুনে এই যে হরকত এক জবর এক এক পেশকে হরকত বলা হয় না যে হরকতের বামে নুনে অথবা মিমে এই এইরকম তাস্তির থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব শুধু নুনে এবং মিমের ক্ষেত্রে যেমন হামজা নুন জবর আন নুন জবর না আন্না হামজা মিম জবর আম মিম জবর মা আম্মা এরপর আসুন নুন সাকিন নুন সাকিন এবং তানমিন তানমিন বা দুই জবর দুই জব দুই পেশকে তানমিন বলা হয় যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন হবে কখন যদি নুন সাকিনে পড়ে কিছু বিষয় রয়েছে নুন সাকিনে পড়ে কিছু বিষয় রয়েছে কিছু হরফ রয়েছে সেই হরফগুলো আসলে গুণাবর বর্ত হবে যখন আমি কোরআন তালাত করবো তখন আপনাকে বুঝে দেবো আবার তানমিনের পরেও তানমিনের হরফের পর যদি ওই মানে কিছু বিষয় রয়েছে যেমন হরফ রয়েছে কিছু সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে গুণাবর বর্ত হবে তানমিনটাকে যখন আস পরা আসবে তখন আমি বলে দেবো চাল আপনাদেরকে খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুন্না হয় এবার মিম সাকিন মিমসাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয় গুন্না হয় যদি মিম শাকিনের পর বা অথবা মিম থাকে তার সাথে মিম তাহলে মিমসেন গুননা করে তাহলে গুণনা আমরা গেল এরপর আসুন আট নাম্বার হলো কলকলা কি কলকলা কলকলা পাঁচটি কফ ত বা জিম ডাল আর এই পাঁচ হরফে যে জজম হয় যেমন দেখেন এইরকম জজম হয় তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে কী দিয়ে পড়তে হবে ধাক্কা যেমন কি হয় আক মানে হরকতের পরে যদি যজমাল্লা কফ থাকে তাহলে সে ধাক্কা দিয়ে পড়তে হবে এই ছয় হর পাঁচ হরবে কোন হরফ যদি হরকতে পরে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে কেরিয়ার তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই আমরা আটটি সম্পর্কে জানলাম এবার চলুন আমরা বিশ নং আয়াত তেলাওয়াত করি আমি যখন তেলাওয়াত করব। একটু মনোযোগ সহকারে ধরবেন এবং আটটি বিষে সব এখানে চলে আসবে আমি সব কিছু বলবো একটু খেয়াল রাখবেন আটটি পড়ছেন না ওগুলো একটু মানে এখানে সব আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোনটা কী আপনি একটু মনোযোগ সহকারে ধরবেন শুধু রহমানির রহিম তাশিদ গুনা করা ওয়াজিব আর নুন কমলা কাদার বঙ্গ করতে সেখানে পড়তে হবে এটা কাদার পড়ার জন্য আম ওই যে বলছিলাম গুন্না কয় প্রকার তিন প্রকারের মধ্যে বলছিলাম ওয়াজিব গুন্না এই যে মিমে তাসে গুন্না করো ওয়াজিব আম মিম নুন জবর মান ইজাহার গুন্না সারা পড়তে হবে নুন সাকিব বা হাঁ রয়েছে যদি নুন শাকি পরে হামসা হা আইন হা সাহেব গুন হারটাকে গুন্না সার পড়তে হবে নুন সাইটাকে দেখে নুন শাকিম বা রয়েছে হামসা হা আসে তাহলে গুন্না করবো আম মান গুন্না ছাড়া পড়বো সরি হা খারা জবর হা যেখানে খারা যাব সেখানে একালিপ টান হা যা যা লামকে দেবে লামে তার সাথে লাম দুই বচন হবে হা জাল লাম যে বললা জাল জি জেরে বাম পাশে জসম লাইয়া মাদে দেবো আমমান একালিপ আমমান আমান হা হা জের বাবা যায় এক লিটন হা পেশ হুয়া জরুয়া হুয়া জিম নুন পেশ জা অনেসে গুণ্ডা করে পড়তে হবে এই যে বলছিলাম আপনাদের কি বলছিলাম যে নুন সাকেলে হামসাহা আইনহা গয়েন শাহার হাব থাকলে গুণ্ডা সার পরতে হবে দেখেন এখানে সয়াবের মধ্যে হা রয়ে দেখে হাত হার কারণে নুন সাইকেলের পরে নুন গুণনা করছে কিন্তু এখানে কেন কারণ নুন সাইকেলের পরে হা আইন হা একটা হরফ নাই সেক্ষেত্রে আমরা গুণনা করবো অনুসর বলবো জুং কারণ দালটা ইকফার হরফ ইকফারটা গোপন করে পড়া তাহলে আমরা এখানে বলবো জুং আর কালার পরের জন্য নুন সাইকেলের পর যে হরফ থাকবে সে হরফ আপনার নীলকার থাকলে নুন সাইকেটা অবশ্যই গুণনা করবো অনুসর দে দাল্লাম দুই পেশ দুল্লাম জবল লা দুল্লা কাপ জা মিম কে দবে কাপ মিম পেশ কুম জুং দুল্লা কুম আমান হাদা লাজি হুয়া জুং দুল্লা কুম ইয়াং সুরুকুম ইয়া নুন জবর ইয়াং ইকফা দেখেন নুন সাকিন এবার শক রয়েছে সটাল ইকফার হরফ দেখেন ইকফার পনেরোটি মন রাখবেন তা জিম দাল জাল জা শিন ত এই পনেরোটি হরফের কোনো একটা হরফ যদি আপনার নুন সাকিন অথবা তান মিন এই যে তানমিন দেখতেছেন এইরকম তানমিন অথবা নুন সাকিরের পরে পনেরোটি হরফে কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে আমরা নুন শাকির এবং তানমিনটাকে অনিঃাধ্যে গুণনা করবো বলব এখানে দেখতেছেন নুন শাকিরের পর সৎ রয়েছে সত পুন পনেরোটি হরফের মধ্যে রয়েছে থাকার কারণে আমরা কি করতেছি সৎটাকে আমরা গুণ্ডা করতে নুন শাকিনটাকে আমরা গুণ্ডা করতেছি বলতেছি ইয়াং আর যদি নুন শাকিরের পরে হামসাহা আইন হা গয় কোন থাকতো গুন্ডা সার পড়তাম আর কালার বড়োর জন্য দেখেন নুন শাকিনের পরে যদি পরে হরফে যদি নীলকাল অঙ্ক থাকে নুন সাকিনটা অনেক সত্যে করতে করবো তো হবে বলবো অ্যাং সত্যে সুর অ্যাং সুরু কাপ মিম পেশ কুম ঈদগামে সাপবি মিম সাকিনের পরে তার শীতলে মিম থাকলে তাহলে মিম সাকিনের পরে হরফ এবং পূর্ব হরফে মিলিয়া গুণনা করব বলবো কাপ মিম পেশ কুম আর কালার জন্য মিম শাকিনের পরে হরফের পরে যদি সবিস্কালের অঙ্ক থাকে তাহলে মিম শাকিনের পূর্বে হরফ এবং পরে মিলিয়া হুয়াজুং দুল্লা কুমিয়াং সুরুকুম মিম নুনজের মিং ইকফা কেন ইকফা এই যে এটা তো বুঝে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন মিং দা লা দু পেশের বাম্পা জসমলা কালিফটান মিং দু নুন ডোয়াজের নির মিং দু নির র হাজবার র দিয়ে মিম খারা জবর মা রহ মা নুন জারনি রহ মানি রহম্যানি মিং দু রহম্যানি এখন অফ করি তাহলে নুনে সাকিন দেব মাটাকে হাজার টেনে পড়বা মাদ্দে আরজি তাহলে বলবো মিং দুহ মান তাহলে আমার সাথে বলো বলেন আম hadzal ladzi huwa jundul lakum yang surukum min DUNIRRAHMAN rahman eh হামজাজের ই নুন নীল ই নীল কাফ খারা দেবর কা যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক একটা পড়বো তারা বলবো ই কা ফাদের ফি রেশ রু পেশের বাম্পা জসম লবাও এক লিপ্টান ই কা ফিরু নুন জবর না ই নীল কা ফিরু ইল লামের মতো আসে দুই বছর জন্ম লাম আলী জল্লা জবরের খালিফ এক টান ইল্লা ফায়াজের ফি জের বাবা জসুল্লাহ এক টান ইল্লা ফি গাইন পেশ গু রা পেশ রু পেশের বাবা জসুল্লাহ এক টান গুরু র দুই যে এখন তো অক্ষ করি তাহলে রে ওয়ের মতো সাকিন দেব দিয়ে রুটাকে তিলে টেন পাবো গুরু। ইনিল কাফিরুন ইল্লা ফি গুরুর ইনিল কাফিরুন ইল্লা ফি গুরুর আমার সাথে বল বলেন ইনিল কাফিরুন ইল্লা ফি গুরুর তাহলে আপনি বুঝতে পারলে কিভাবে উচ্চারণ করতে হবে যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যান সাবস্ক্রাইব করে লাইক দেবেন আসসালাম আলাইকুম ও রহমাতি